মেন মূল বিষয়টা হলো কি আমরা তো সবাই সংগ্রামী ওয়ার্কার আমরা তো শ্রমিক তো অ্যাকচুয়ালি মানে ত্রিপুরা রাজ্যে বলে আছে শ্রমিক সংগঠন বিভিন্ন শ্রমিক সংগঠন আছে মানে পুরনো সংগঠন তো আছে আবার নিত্য নতুন কতটি সংগঠনও এখন তৈরি হইল তো এখন তারা তো আমরা পাশে অ্যাকচুয়ালি নাই তারা কোনো ক্ষেত্রেই আমরা কোনো সহযোগিতা করে না আরও কি কী করতেছে এখন আমরা কী করছি এত তারার কাছ থেকে লাঞ্ছনা পাওয়ার পর তারা থেকে কোনো সাহায্য পাই না কোনো ডিপার্টমেন্টে কোনো প্রবলেম হইলে যে কোনো কিছু প্রবলেম হইলে আমরা তারা মানে হেল্প কোনো কিছুই পাই না আমরা তারপরে আমরা সিদ্ধান্ত করলাম যে শুধু আমরা নিজেরাই সংক্রমণ কোনো মহিলা সংগঠন হ্যাঁ আমরা অঙ্গনবাড়িরা শুধু মিল না আমরা শুধু পাঁচটা সংগ্রহ থাকবো আমরা একটা ইউনিট নিয়ে এখন কাজ করুন পাশাপাশি অন্য অন্য ইউনিট আমরা করে তারা আমরা নিয়ে কাজ করব কিন্তু অন্য অন্য ইউনিটের মধ্যে শুধু মহিলা ইউনিটে থাকবো এর মধ্যে আমরা দেখা আমরা মহিলা আমরা শ্রমিক আমি নিজে খুব শ্রমিক তাহলে আমরা কি শ্রমিকরা নিজেরা সংগ্রহ করতে পারি না আমরা কি মানে সাহায্য নিতে লাগবো তারাতেও তো আমরা কোনো সহযোগিতা করি না তার পাশে গেলে কা এলেকে তারা আমরা কেলেগে তারা মানে কাছ থেকে সরে হয়ে পড়ছি তারা তো তারা পরীক্ষা কমে যাবে আমরা তো সরে হয়ে পড়ি এলেকে তারা আমরা সংগঠন করতে বাধা সৃষ্টি করতেছে হ্যাঁ তারা কেলেগে আমরা এরকম তারা একবার অভিযোগে আমরা ভয় লাগাইতেছে একবার যেতে আছে মন্ডলের ভিত্তি উল্টো বলে আমরা করতেছে তুই তারা এই সমস্ত করতেছে তো করে করে শুধু কদিন পরে করে আমরা এরকম আমরা লেগে এই কাজ করছে আমরা টাকা তো আমরা লেগে এই কাজ করছে আমরা টাকা দোক একটা বছরে একবার মেম্বারশিপ নেই এটা তো এক বছরই চলতে থাকে না এরপরে আবার একশো টাকা গেলে আমরা দিতে লাগবো আবার আমরা নিজেরা সিদ্ধান্ত করছি যে আমরা আমরা টাকা দিই এইভাবে অপচয় করতাম না আর আমরা অল্প টাকা বেতন পাই আমরা এই এই টাকার থেকে আমরা আমরা এই টাকা দিয়ে এটা করুন নিজেরা মিললে সে সংগ্রহণ করুন এটা শুধু আমরা এই টাকাটি দিয়ে আমরা নিজেরা সংগ্রহণ তৈরি করুন সরকারের পাশে থাকুক থাকা যেটা আমরাই নিজের আগে আমরা যা প্রবলেম সরকার রেখা জানামো দপ্তর রেখা জানামো যে আমরা এই অসুবিধা রয়েছে হ্যাঁ এটি আমরা করতে চাইতেছি আমার একটাই উদ্দেশ্য আজকে বা আমার বক্তব্য আমাদের ভারতীয় জনতা পার্টি যেমন সবকা সাথে সবকা বিকাশ করে সত্যি আমার আমরা তো সরকার সঠিকভাবে গিয়ে সব জায়গা থেকে জানাতে পারি তাইলে আমরা সরকারও জানবো যেন না আমরা যে কোনো প্রবলেমটা সমাধান করবো তো যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী আসে আমার একটু অনুরোধ যে তাই না যেমন এই মানে এটি একটু তল্লাইয়া দেখে যে আমরা লোকের কীরকম কথা যেমন কিছুদিন আগে এত গরমে ছুটি দিচ্ছে তারা কোনো এটার কোনো খবরের কোনো বার্তা মানে আমরা নিজেরা যে একটা সেটা কথা কোন লাগে তাহলে শ্রমিকরা যে শ্রমিক সংগঠন পাশে আসে তুই তারা তো তারা তো কোনো সহযোগিতা পাইছি না তো এইটুই আজকে আমরা বক্তব্য কি যে এই বিষয়টা নিয়েছিল হ্যাঁ তুই কারণ আমরা কী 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 কাজ করি আজকে অঙ্গনড়ি ওয়ার্কাররা কী কী কাজ করে হেল্পাররা কী কী কাজ করে এটি অবধি তথ্য তারা উপরে দেয় না তাহলে তারা কৃষি কই তারা শ্রমিকরা পাশে আসে আমার আজকে মূল বিষয়টা হচ্ছে এইটা যে তারা শ্রমিক সংগঠন তারা তো তারা সরকারের পাশে আসে আসলে কিন্তু তার সরকারের পাশে নেই

আসার পর জন্য লগে রাখো তারা একটা কমিশন দেবে আমার তো কমিশন দরকার আমি আমি কাজ করুন ন্যায্য কাজ করুন ডিপার্টমেন্টে আমি আমার চাকরি বেসে কাজ করুন সরকারের রেখা জানামো দরকার হলে প্রবলেমের ড্রাইভার রেখা জানামো আমার তো এইসব কমিশনের কোনো দরকার নেই এই হলো অবস্থা মানে আমি যত সংগঠন ভুই করিকে বাইরে গেছে এই কারণে বাইরে গেছে আপনার নামটা আমার নাম অরুন্ধতী দাসদল আর আপনার ডেজিগনেশন কি আপনার সংগঠনের কি আমি সংগঠনে মিনিস্টেক প্রেসিডেন্ট